আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছে ডেনিমের স্বর্গরাজ্য। আপনার কোন ব্র্যান্ডটা বিশ্ববিখ্যাত, কোন ডেনিম প্যান্টটা আপনার খুঁজছেন, চলে আসুন আমাদের বাইং হাউসে। 10টা বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের Denim Pant আমাদের এখানে অলরেডি ইন হাউস, আলহামদুলিল্লাহ। আর আমাদের যে কোনো পণ্য, যে কোনো প্রোডাক্ট যেটাই আপনি নিচ্ছেন, ডাইরেক্ট টাকা রিটার্ন নিতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। যদি দেখেন যে আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন এই প্রোডাক্টটা সম্পর্কে আমরা যে ইনফরমেশনগুলো আপনাদেরকে দিচ্ছি এবং যা যা যেখানে যেটাই দেখাচ্ছি এর সাথে যদি হুবহু 100% মিল না হয়, না পান, কোনো কোশ্চেন নাই। উইদাউট কোশ্চেনে আপনি এই টাকাগুলো রিটার্ন নিয়ে নিতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। ইচ্ছা করলে আমাদের এখানে এসে একটা একটা করে কিউসি করে নিতে পারবেন। যদি দু এক পিস মাল রিজেক্টও পান, ছেঁড়া পান, ফুটা পান, সেটাও আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের বাইং হাউসের প্রধান বৈশিষ্ট্য, একেবারে ওয়ার্ল্ড ওয়াইড অ্যানাউন্সমেন্ট। দেখলেন একটা Carton আনবক্সিং করলাম, Carton আনবক্সিং করার পর প্যান্টগুলো এভাবে পেয়ে যাবেন, একেবারে ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডিং করা, branding poly, one by one branding poly করা এভাবে। এটা হচ্ছে 5টা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই 5টা ওয়াশ নিয়ে এক একটা কার্টনের মধ্যে আপনারা 30 পিস করে ডেনিমের প্যান্ট পাবেন। এখানে রিটেল কোনো পণ্য বিক্রি করা হয় না। যারা wholesale নিতে চান, শোরুমের জন্য নিতে চান এবং দেশের বাইরে নিতে চান, অনলাইনে নিতে চান, শুধুমাত্র তারাই আমাদেরকে নক দিবেন এবং দয়া করে নামাজের সময়টুকু আমরা ফোন না করি। তাহলে এখন চলুন আমরা আপনাদেরকে সর্বপ্রথমে কালার গুলো পরিচয় করিয়ে দিচ্ছি, এটা যে কতটা অথেন্টিক প্রোডাক্ট সেটা দেখিয়ে দিচ্ছি, সুইং কোয়ালিটি, অ্যাক্সেসরিজ, এভরিথিং, যা আপনি অন্যের সাথে চ্যালেঞ্জ করে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। সর্বপ্রথমে আপনাদেরকে দেখাচ্ছি নাম্বার 1 ওয়াশ বা কালার 1। এভাবে দেখেন পলিগুলো একেবারে ব্র্যান্ডিং করা টিপ পলি পেয়ে যাবেন, একেবারে এটা বারবার ওপেন করবেন, খুলবেন, পলিগুলো নষ্ট হবে না। এ হচ্ছে নাম্বার 1, একেবারে ডার্ক কালার, ডার্ক ব্লু যেটাকে বলা হয়। দেখেন কাপড় দেখেন, এর শাইনিনেসটা দেখেন, ওভারঅল শাইনিনেসটা দেখেন। আমার ভিডিওর প্রথম থেকেই আপনি মনোযোগ সহকারে যদি ফুল ভিডিও না দেখেন, আপনি আমার প্রোডাক্ট নিতে পারবেন না, ভালো মন্দ বিচার করতে পারবেন না। হ্যাঁ, এরপর আমাদেরকে দোষ দিবেন আসলে। সুতরাং আপনি সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখলে অন্যের সাথে আপনি চ্যালেঞ্জও করতে পারবেন। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ। এ হচ্ছে তার ফ্রন্ট ভিউটা দেখে নেন যে কতটা গর্জিয়াস এটার ফ্রন্ট ভিউ, লুক লাইক কতটা গর্জিয়াস। এটার যে ফিনিশিং গুলা বিশেষ করে স্মুথ, এখানে যথেষ্ট স্মুথ ফেব্রিক্স, একেবারে তুলার মতো সফট ফেব্রিক্স। অনেক ফেব্রিক্স আছে খসখসা শক্ত টাইপের ববলিন, যদি এর কোনো একটা প্রমাণে গুলো দিতে পারেন কোনো কথা নাই, ডাইরেক্ট টাকা রিটার্ন নিয়ে নেবেন, মালগুলো রিটার্ন করে কোনো কোশ্চেন হবে না।
এ হলো এটার ফ্রন্ট ভিউ। এর যে হুইস্কার গুলো দেখেন চমৎকার ভাবে ফুটে উঠছে হুইস্কার গুলো। এরপরে এটা হচ্ছে এটার ব্যাক ভিউটা দেখেই নেন, ব্যাক ভিউটা কতটা চমৎকার ব্যাক ভিউ। এ হচ্ছে ব্যাক ভিউ, এটা সম্পূর্ণ Slim Fit, যা একটু পরেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিয়ের এখানে যে পিছনের হুইস্কার গুলা কতটা চমৎকার ভাবে সুন্দরভাবে হুইস্কার গুলা ফুটে উঠছে দেখতেছেন। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ। এরপরে হচ্ছে নাম্বার 2, এটা হচ্ছে লাইট ওয়াশ বা ভদ্রলোকের ওয়াশ যেটাকে বলা হয়। এটা হচ্ছে সেই লাইট ওয়াশটা। অনেকে অনেকবার বলছেন যে লাইট ওয়াশটা দু এক পিস বাড়াইয়ে দেওয়া যায় কিনা। এ হচ্ছে দেখেন লাইট ওয়াশ, কিন্তু আসলে আমি কিভাবে বাড়াবো, ফ্যাক্টরি থেকে আমরা যেভাবে আনি ঠিক সেভাবেই আপনাদেরকে দিয়ে থাকি। এ হচ্ছে লাইট ওয়াশ, দেখেন এটা 6টা করে কিন্তু রিপিট, AMERICAN ইগলের 6টা করে রিপিট থাকবে এবং এর যে রিপিট গুলা এগুলা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালারের হবে। এখন যে মাল AMERICAN EAGLE করে সেগুলার রিপিট গুলো গোল্ডেন কালারের রিপিট। যদি কেউ চ্যালেঞ্জ করতে আসেন অবশ্যই তাকে আমি welcome জানাবো। এরপর এটার সাথে যে বাটন আছে সবগুলোই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে নাম্বার 2 ওয়াশ। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই 3 নাম্বার ওয়াশ, 3 নাম্বার ওয়াশ এটাও হচ্ছে ব্লুর উপরে, এটা হচ্ছে মিড ব্লু। দেখেন এটার সাথে এটা মিলবে না, এটা হচ্ছে মিড ব্লু। চমৎকার চমৎকার 5টা ওয়াশ পেয়ে যাবে এবং কালার কম্বিনেশন গুলা দেখেন। আপনারা তো অনেক জায়গা থেকে প্রোডাক্ট কিনেন, সেগুলোর সাথে আপনি মিলান, আপনার কাছে সাথে যদি অরিজিনাল কোনো প্যান্ট থাকে সেটা মিলান, তাহলে আপনি ভিডিওর সাথে মিলালেই আপনি বুঝতে পারবেন হাতে না ধরেও। এটা হচ্ছে 3 নম্বর ওয়াশের ফ্রন্ট ভিউ। এরপরে আপনাদেরকে দেখাই যদি 4 নম্বর ওয়াশটা, এটা হচ্ছে যেটা সবচেয়ে দামি ওয়াশ বলতে পারেন, এটা হচ্ছে ভিসকস ওয়াশ বা অনেকে টিন ওয়াশ বলে থাকেন, যেগুলো খুবই কস্টলি ওয়াশ, খুবই দামি ওয়াশ, টিন ওয়াশ। দেখেন এখন কালার কোনোটার সাথে কোনো কালার আপনি মিল খুঁজে পাবেন না। এটা যদি আমি ফ্রন্টটা একটু আপনাদেরকে দেখাই যে কতটা গর্জিয়াস টিন ওয়াশেরটা, এটা চমৎকার ওয়াশ, এটা এভাবে পেয়ে যাবেন একটা ডাইরেক্ট এভাবে। এটার ব্যাক ভিউ লুক লাইক দেখেন কতটা বিউটিফুল ব্যাক ভিউ। এ হচ্ছে 4 নাম্বার ওয়াশ। এরপরে যদি আপনাদেরকে আমি 5 নাম্বার ওয়াশটা দেখাই, এটা হচ্ছে মিড লাইট ওয়াশ, চমৎকার ওয়াশ। 5টা ওয়াশ, এই ব্র্যান্ডের 5টা ওয়াশ সকলের পছন্দের ওয়াশ। দেখেন এটার সাথে কিন্তু মিলতেছে না, ডিফারেন্স তো অবশ্যই আছে। হয়তো অনেকের মোবাইলের রেজলিউশনের কারণে, লাইট কম বেশির কারণে হয়তো বুঝতে একটু সমস্যা হতে পারে, কিন্তু এখন দেখেন দুটো দুই কালার কিন্তু কাছাকাছি। এটা হচ্ছে 5 নম্বর ওয়াশ। এটা যদি আমি ফ্রন্ট ভিউটা দেখিয়ে নিই আপনাদেরকে, এ হচ্ছে 5 নম্বর ওয়াশ, এটা হচ্ছে ব্যাক ভিউ। এভাবে পেয়ে যাবেন এই প্রতিটা প্যান্ট চমৎকার ভাবে। এই 5টা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন প্রতিটা কার্টনে 30 পিস করে। আপনারা সর্বনিম্ন 30 পিস নিতে পারবেন। দয়া করে খুচরা রিটেইলের জন্য কেউই আমাদেরকে ফোন দিবেন না। এখন দেখেন কালারটা বোঝা যাচ্ছে totally difference type of colour বা ওয়াশ, এভাবে পেয়ে যাবেন আপনি।
আর আপনারা একটা জিনিস জানতে চান সব সময়, যে 2 মাস পরে 6 মাস পরে অনেকে অনেক কথা আমাদের সাথে বলেন এসে, আপনি একটু চিন্তা করেন, আপনি 2 মাস পর 15 দিন পর 6 মাস পরে একটা প্যান্ট কিছু বিক্রি করলেন, কিছু রিটার্ন করলেন। আচ্ছা, আপনি যেটা রিটার্ন করলেন এই প্যান্টটা তো আমি নিজে ইউজ করব না, কাউকে দিয়েও দেবো না, একেবারে টাকা ছাড়া কোনো না কোনো কাস্টমারকে আবার সেটা আমি অন্য মালের সাথে মিলিয়ে দিয়ে দেবো। তাহলে আপনি 2 মাস বা 6 মাস একটা প্যান্ট আটকায় রাখলেন, এর ফেব্রিক্সটার অবস্থা কি হবে? এরপর আরেকজনকে দিলাম, এটা কি আসলে সততার পুরস্কার হলো? আমার এখানে যারা আসবেন, যতগুলো ব্র্যান্ড আছে সবটাই কি সবার পছন্দ হবে? নো, হবে না। যার যেটা পছন্দ হবে সে সেটা নিবে। তাহলে কেন আপনার টাকা আমি 6 মাস 2 মাস আটকায় রাইখা, এরপর আবার একটা ডিসকাউন্ট দিয়ে এরপর আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো রিটার্ন নিয়ে অন্য কাউকে দেব? এই ধরনের ধোকাবাজি বিজনেস আমাদের এখানে হবে না। আপনারা যেটা ভালো লাগবে ঠিক সেটাই নেবেন। এখন চলুন আমি খুব কাছ থেকে আপনাদেরকে এটা যে কতটা অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মনোযোগ সহকারে দেখে শুনে বুঝে এরপরে এই প্রোডাক্টগুলো নেবেন। এখন চলুন আপনাদেরকে আমি এর সুইং কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি এবং এর যে কতটা গর্জিয়াস দেখেন, এর সুইং কোয়ালিটিটা কাছ থেকে দেখেন। এবং রিপিট যেগুলো বলছিলাম একেবারে গোল্ডেন কালারের টোটাল 6টা রিপিট হবে এবং এর রিপিট গুলো দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডিং করা, একেবারে ডাইরেক্ট ব্র্যান্ডিং করা, button, this is call original button, একেবারে ব্র্যান্ডিং করা। এবং এর যে কাটা, প্রত্যেকটা বাটনের কাটা এখানে দেখবেন ব্র্যান্ডিং করা। এরপরে হচ্ছে রিপিটের কাটাও দেখেন আপনি চমৎকার ভাবে এগুলো সব ব্র্যান্ডিং করা এভাবে পেয়ে যাবেন। এটা যে কতটা অথেন্টিক প্রোডাক্ট আপনি তাহলে এবার বুঝে নেন। ফ্রন্ট ভিউতে আর আপনি কি কি পাবেন, জিপার, এই ব্র্যান্ডের জিপার নিয়ে কথা একাল ডাইরেক্ট দেখেন এখানে লেখা আছে, এই যে দেখেন সুন্দরভাবে AE লেখা, 100% অরিজিনাল জিপার। এটার জিপারটাও যদি কেউ কপি প্রমাণ করতে পারেন তাহলে তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। এ হচ্ছে তার জিপার এবং কতটা স্মুথ জিপার, যথেষ্ট স্মুথ একটা জিপার এখানে আপনারা পেয়ে যাবেন। এরপরে এটার সাথে প্রতিটা প্যান্টের সাথে আপনি এখানে ব্যাক সাইডে যদি চলে যাই কি পাবেন, ব্যাক সাইডে দেখেন এমব্রয়ডারি, এভাবে চমৎকার ভাবে এমব্রয়ডারি করা থাকবে। অনেকটা দেখবেন সুইং সুতা দিয়ে সুইং মেশিন দিয়ে সেলাই করা, এই যে সুইং সুতার সাথে ম্যাচ করে। নো, যদি এটা এক্সপোর্টের হয়, এক্সপোর্ট কোয়ালিটির হয়, তাহলে অবশ্যই এটা এমব্রয়ডারি দিয়ে এমব্রয়ডারি করা থাকবে, এটা আপনার মাথায় রাখতে হবে। লুপ দুটো তো এখানে থাকবেই। এটা হচ্ছে এটার পার্থক্যগুলো আপনি দেখে নেন। প্রত্যেকটার সাথে আপনি এভাবে একটা ওয়েস্ট ট্যাগ তো পেয়েই যাবেন। এরপরে leather patches, this is call original leather patches পেয়ে যাবেন এভাবে একটা সুন্দরভাবে। এর সাথে আর কি পাচ্ছেন ফ্রন্ট সাইডটায় দেখেন, এ হচ্ছে ওয়েস্ট বেল্ট, একেবারে টোটালি এমব্রয়ডারি করা, this call original front also. এখানে একটা মেন লেবেল তো পেয়েই যাবেন, নেক্সট লেভেল ফ্লেক্স লেখা আছে। সাথে এ হচ্ছে একেবারে $49.99 একটা প্রাইস দেওয়া আছে, বারকোড দেওয়া আছে অলসো। এ পাশে আপনি দেখে নেন, এ হচ্ছে একেবারে ডাইরেক্ট ব্র্যান্ডিং করা, এভাবে একটা হ্যান্ডটেক তো অবশ্যই পেয়ে যাবেন। এরপরে এটা যদি আমি আপনাদেরকে উল্টায় দেখাই তাহলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন, তাহলে আপনি ঠকবেন না কোথাও কোনো প্যান্ট কিনতে গিয়ে। এ হচ্ছে এটা ইনার সাইডের ফেব্রিক্স গুলা যদি এখন আপনাদেরকে আমি দেখাই তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে কতটা অর্গানিক ফেব্রিক্স, এটা কতটা অর্গানিক। এটা 12.5 আউন্সের fabrics, 3% spandex, totally 3% spandex পাবেন এটায়। এখন কাছ থেকে দেখেন সুইং কোয়ালিটি গুলো কতটা চমৎকার সুইং কোয়ালিটি। এবং এই ব্র্যান্ডের এই যে দেখেন প্রত্যেকটা চিলি এভাবে ফাটানো পাবেন। এখানে চিলি কিন্তু শুধু ফাটানোই না, এখানে দুটো করে সাদা সুতো দিয়ে সেলাই করা আছে খুব চমৎকার ভাবে। এই সেলাইটা শুধুমাত্র এই ব্র্যান্ডই করে থাকে, অন্য কোনো ব্র্যান্ড কিন্তু অন্তত এই সেলাইটা দেয় না। হয়তো চিলি ফাটানো আছে, সবগুলারই ফাটানো পাবেন যদি এক্সপোর্টের হয়, এক্সপোর্ট কোয়ালিটির হয়, সবগুলোর চিলি ফাটানো। কিন্তু একমাত্র স্পেশাল হচ্ছে এই ব্র্যান্ডে এই দুই সাইডে এই দুটো দুটো যে সাদা সুতো দিয়ে সেলাই করা এই চিলিগুলো এভাবে আপনি পেয়ে যাবেন। এরপর যদি ফ্রন্ট সাইডে আমি আপনাদেরকে আবার নিয়ে যাই, ফ্রন্ট সাইডে দেখেন একেবারে ডাইরেক্ট এখানে ব্র্যান্ডিং করা, একটা প্রিন্ট করা, এভাবে পকেট পেয়ে যাবেন। কত দবদবে সাদা পকেট, বড় পকেট। অনেকে আছে মোবাইল রাখলে মোবাইল বের হয়ে থাকে না, এটা দেখেন কতটা বড় পকেট এবং কোথাও কোনো রং লাগা নাই যে কালার উঠে কালার ব্লিড করে এটা লেগছে এরকমের না, এটা কোনো ববলিন নাই, পকেটগুলো কোথাও কোনো ফাটা নাই। এবং দেখেন এখানেও লেখা আছে স্লিম স্ট্রেইট, এভাবে একেবারে এমব্রয়ডারি করা অলসো। এরপর যে জিনিসটা আপনারা সব সময় জানতে চান, লেবেল। এ হচ্ছে লেবেল, খুব মোটা দুটো কেয়ার লেবেল পেয়ে যাবেন এখানে, একেবারে barcode, CN number, RN number সহ এখানে দেওয়া আছে। সুতরাং এই সমস্ত 100% এই ব্র্যান্ডের Denim Pant যারা সারা বছর পেতে চান, বিশেষ করে শোরুমের জন্য, wholesale এর জন্য, অনলাইনের জন্য, এবং স্পেশালি যারা দেশের বাইরে নিতে চাচ্ছেন, আমরা ইন্ডিয়া, মালয়েশিয়া, দুবাই, কুয়েত এ সমস্ত দেশে, ইটালিতে আমরা খুব সততার সহিত বহু দিন যাবৎ বিশ্বস্ততার সাথে বিজনেস করে আসতেছি এবং মাল শিপমেন্ট করে আসতেছি। সুতরাং আপনারা যারা দেশের বাইরেও নিতে চান তারাও সারা বছর এই সমস্ত এই ব্র্যান্ডের ডেনিম প্যান্টগুলো আমাদের এখানে কম বেশি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের এখানে কোনো বি সি ডি গ্রেডের কোনো প্রোডাক্ট এবং ব্র্যান্ড ছাড়া কোনো প্রোডাক্ট আমাদের এখানে আপনারা কখনোই পাবেন না এবং কিউসিলেস কোনো Denim Pant পাওয়া যাবে না। সুতরাং যারা সারা বছর এগুলা পেতে চান কম বেশি, তারা দেখেন এই ভিডিওর নিচে লেখা আছে লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে এ সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।